আপনারা হয়তো অবগত থাকবেন যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র যে পদ্মা নদীতে ঘুরতে গিয়ে তাকে রাসেল'স ভাইপার সাপে ধর্ষণ করে তার মৃত্যু হয়েছিল। আচ্ছা, এই যে এসেছি, আর ভিতরে সাপ চলে এসেছি, সাপ আসছে না?
আসতে পারে, কোনো তো নাই।
তো আপনাকে যদি কামড়ায় তাহলে আপনি কি করবেন এখন?
কি করবো, আল্লাহর হুকুম হলে কামড়াবে, আল্লাহর হুকুম না হওয়া পর্যন্ত কামড়াবে না।
কামড়াবে না। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা বর্তমানে অবগত আছেন যে বর্তমানে বাংলাদেশে বিশেষ করে রাসেল'স ভাইপার নিয়ে অনেকে সমালোচনা করছে। আপনারা হয়তো অবগত থাকবেন যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি ছাত্র যে পদ্মা নদীতে ঘুরতে গিয়ে তাকে রাসেল'স ভাইপার সাপে ধর্ষণ করে তার মৃত্যু হয়েছিল। আজকে আমরা অবস্থান করেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার একটি পদ্মা নদীর পাশে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে ঘন জঙ্গল, আর এই ঠিক পদ্মা নদীতেই আজকে আমি অভিযান করতে এসেছি। তো আমি আমার পরিচয়টা আপনাকে দিয়ে দিই। আমার নাম রবিন। আমি ছোটকাল থেকে একবার পুকুরে মাছ ধরতে গিয়েছিলাম। মাছ ধরতে গিয়ে যে আমি সাপ ধরেও ফেলেছিলাম। তারপর থেকে আমাকে আমাদের এই এলাকার মানুষজন সাপ ধরা উস্তাদ নামে চিনে। কিন্তু আমি অনেক সাপ ধরেছি, কিন্তু বর্তমানে যে নেট জগতে বা ইন্টারনেট জগতে যে রাসেল'স ভাইপার নিয়ে যেটা সমালোচনা হচ্ছে, সেটা আমাদের কাছে অনেক গুরুত্ব নিয়েছি আমরা। তো আমাদেরকে কিছু ব্যক্তি জানিয়েছিল যে এসব ঘন জঙ্গলে নাকি রাসেল'স ভাইপার দেখা দিয়েছিল। তার জন্য আমরা আজকে অভিযান নিতে এসেছি যে আসলে কি রাসেল ভাইপার মানে এই জঙ্গলের ভিতরে দেখা যায়। আজকে আপনাদেরকে রাসেল'স ভাইপার দেখিয়ে ছাড়বো ইনশাল্লাহ। কারণ এটি অনেক মানুষ আমাকে ভালো করে বলেছে যে এই জঙ্গলে, এই ঘন জঙ্গলের ভিতরে রাসেল'স ভাইপার দেখা দিয়েছে। আজকে আপনাদেরকে অভিযানে স্বাগত জানাচ্ছি। তো আমাদের পিছিয়ে আসুন, আমরা আজকে রাসেল ভাইপারের দেখা মিলে গেছে। তো এইসব।
না। সে বলছে যে আল্লাহর যদি মরণ থাকে, সে আল্লাহর মরণ।